তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, বার্লিনের আকাশে সোভিয়েত রেড আর্মির গোলাগুলি, চারপাশে ধ্বংস আর মৃত্যুর ছায়া। আর সেই সময় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। অ্যাডলফ হিটলার নাৎসি জার্মানির সর্বময় নেতা। সেই দিন বার্লিনের চ্যান্সেলরি ভবনের নিচের বাংকারে আত্মহত্যা করেন তিনি। মুখে সায়ানাইড, মাথায় গুলি। দীর্ঘদিন ধরে এটি ছিল সরকারি ব্যাখ্যা। কিন্তু সত্যিই কি হিটলার মারা গিয়েছিলেন সেদিন, নাকি পালিয়ে গিয়েছিলেন দক্ষিণ আমেরিকা কিংবা অ্যান্টার্কটিকায়? সম্প্রতি প্রকাশিত হয়েছে জার্মানির হামবুর্গ অ্যাপেন্ডর্ফ বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের প্রখ্যাত ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর ক্লাউস পুলিশের বই the টোটগেট উবের লাইসেন। ডক্টর পুশেল জানাচ্ছেন, হিটলার আত্মহত্যা করেন যৌথ পদ্ধতিতে সায়ানাইড এবং মাথায় গুলি করে। উনিশশো নব্বই সালে তিনি মস্কোর সামরিক মহাফেজখানায় সংরক্ষিত হিটলারের মাথার খুলি এবং অন্যান্য প্রমাণ পর্যালোচনা করেন। দেহাবশেষ বিশ্লেষণে উঠে আসে বিষক্রিয়ায় মৃত্যু এবং মাথায় সাত দশমিক পঁয়ষট্টি মিমি ক্যালিবারের পিস্তলের গুলির চিহ্ন। হিটলারের দাঁতের নমুনা বিশ্লেষণেও নিশ্চিত করা হয়েছে এটি হিটলারেরই দেহ। এমনকি ডক্টর পুশেল জানিয়েছেন, হিটলারের একটি অন্ডকোষ ছিল না, হয় যুদ্ধক্ষেত্রে আঘাত অথবা জন্মগত সমস্যা। এ বিষয়ে দুই রকম ব্যাখ্যা রয়েছে। হিটলারের নির্দেশ ছিল তার মৃতদেহ যেন চ্যান্সেলর ভবনের বাগানে পুড়িয়ে ফেলা হয়, কিন্তু সোভিয়েত বাহিনীর আগমনে সেই দাহ সম্পূর্ণ হয়নি। পরে সোভিয়েত গোয়েন্দারা তার দেহাবশেষ বহু বছর ধরে সংরক্ষণ করেন। উনিশশো সত্তর সালে তা কবর দিয়ে রাখা হয় পূর্ব জার্মানির ম্যাগডেবার্গে এবং উনিশশো একানব্বই সালে তা পুড়িয়ে ফেলা হয়, ছাই ভাসিয়ে দেওয়া হয় এলবে নদীতে। শুধু মাথার খুলি রাখা হয় মস্কোয়। ডক্টর পুশেলের গবেষণা একটাই বার্তা দেয়, হিটলার পালিয়ে যাননি, বরং আত্মহত্যাই করেছেন।